অসুস্থ ভোটারকে নিয়ে আসার সময় টোটো চালককে মারধর করা অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। চল্লিশ বারো কৃষ্ণাবাটি কেন্দ্রের ঘটনা। রিয়াজুল সরকার নামে এক টোটো চালককে মারধর করা অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। অভিযোগ তুললেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। তিনি জানান, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসুস্থ ও বৃদ্ধ ভোটারদের নিয়ে আসার জন্য বেশ কিছু টোটো ভাড়া করা হয়েছে। সেই টোটোতেই এক অসুস্থ ভোটারকে নিয়ে আসছিল রিয়াজুল সরকার নামে ওই টোটো চালক। সেই সময় কেন্দ্র বাহিনী তাকে মারধর করে, এমনকি তার মোবাইল পর্যন্ত ভেঙে দেয় বলে অভিযোগ তুলেছেন মন্ত্রী তথা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এই বিষয়ে একটি অভিযোগও করা হয়েছে বলে তিনি জানান।
প্রায় দু কিলোমিটার দূর থেকে ওখানটায় ওই টোটোতে করে একটা পেশেন্ট ছিল যে আর কি ভোটার, তাকে নিয়ে আসছিল টোটোতে। সেখানটায় টোটো রাস্তার মধ্যে আটকে সেখানটায় সেন্ট্রাল ফোর্সের থেকে দুজন জওয়ান তারা হচ্ছে এসে মারধর করতে আরম্ভ করে দেয় এবং টোটো যে চালাচ্ছিল তাকেও মেরেছে, আর যারা নিয়ে আসছিল তাদেরও মেরেছে এবং মোবাইল সুদ্ধা ভেঙে চুরমার হয়ে গেছে এবং ওরা যদি মার খেয়ে ফ্ল্যাগটাও ছিঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, মোবাইলটা ভাঙিয়ে দিয়েছে, ফ্ল্যাগটা ছিঁড়ে ফেলেছে।
অথচ বিজেপি নিয়ে আসছিল টোটোতে করে, সেখানটায় কিন্তু তাদের কিছু বললো না। গোটাটাই যেহেতু তৃণমূলের ফ্ল্যাগটা ছিল সেই জন্য আমাদের চারটা ছেলেকে মারলো এইভাবে।